শুক্রবার মানেই হচ্ছে আমার কাছে ছোটখাটো একটা ঈদের দিন। এই দিনে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, বাইরে একটু ঘুরতে যাওয়া হয়। তাছাড়া সপ্তাহের যত কাজ থাকে সবকিছু কিন্তু শুক্রবারেই ঠিক করে নিতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? ছুটির দিনে সকাল শুরু হয় আমার বিছানায় একটা সুন্দর বিছানার চাদর বিছানো। বেশ কয়েকদিন ধরে আমার একটা অভ্যাস হয়ে গেছে, বলতে পারেন এটা হচ্ছে বদ অভ্যাস হয়ে গেছে। শুক্রবার আসলেই আমার নতুন নতুন বিছানার চাদর লাগবে। তাহলে নতুন চাদর যখন আমি বিছানায় বিছাই তখন কিন্তু আরো বেশি মনে হয় যে আজকে সত্যি সত্যি মনে হয় ঈদ। কারণ ঈদের দিন কিন্তু আমরা একটু ঘরটা সুন্দর করে সাজিয়ে রাখি, পরিপাটি করে রাখি, তাতে বিছানায় সুন্দর একটা নতুন চাদর বিছাই, একটু ভালো মন্দ রান্না করা হয়। তো আমার কাছে মনে হয় শুক্রবারও ঠিক ওই রকমই। আমি আমার ঘরটা সুন্দর করে ক্লিন করতেছি। প্রথমে আমি বিছানার চাদর সুন্দর করে বিছিয়ে নিলাম। এরপরে আমার বেড সাইডের যে টেবিলটা ছিল এর উপরে একটা কাপড় পাড়া ছিল, এটা সুন্দর করে আমি চেঞ্জ করে নিলাম। আমার কাছে এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আগে আমি শুধু ভাবতাম কোন ড্রেসে আমাকে সুন্দর লাগবে, আমি নিজেকে কিভাবে সাজাবো সেগুলো শুধু ভাবতাম, কোন চুড়ি কোন কাজল পরলে আমাকে বেশি সুন্দর লাগবে এগুলো ভাবতাম। কিন্তু আমার বেশ কয়েকদিন ধরে এমন একটা অভ্যাস হয়ে গেছে, ঘরটা যদি একদিন সুন্দর করে না সাজাই তাহলে মনে হয় কিছু একটা করিনি, আমার দিনই অসম্পূর্ণ হয়ে যায়। যাই হোক, বেলকনিতে এসে সুন্দর করে গাছগুলোকে দেখলাম। এরপরে ছাদে চলে এসেছিলাম। সপ্তাহের যত কাজ ছিল ভারী ভারী কাপড় চোপড় ধোয়া সবকিছু আজকে কিন্তু ধুয়ে দিচ্ছি। ছাদে থেকে এসে চলে আসলাম রান্নাঘরে। আজকে যেহেতু ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন, আপনাদের ভাইয়াও বাসায় ছিল, এর জন্য ভাবছিলাম আজকে তাহলে একটু ভালো মন্দ রান্না করি। আর শুক্রবারে কিন্তু ভালো মন্দ না রান্না করলে মনে হয় না আজকে শুক্রবার। আপনাদের ভাইয়াও বাজারে গিয়েছে, আর এই সুযোগে আমি আমার মশলাপাতিগুলো সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। অনেক মশলাই আসলে শেষ হয়ে গেছে যেগুলো আমি বাজার করে নিয়ে আসছিলাম, ওঠানোর সময় পাইনি। আর এর জন্য ভাবলাম যে আজকে তাহলে এখন তুলে নেই, যেহেতু এখন ফ্রি আছি। ঢাকায় আসার পরে এত বেশি ব্যস্ত থাকি, দিনের অর্ধেকটা সময় বাচ্চাকে টাইম দিতে হয়, নিজেকেও একটু টাইম দিতে হয়, সাথে সংসার তো আছে। সংসারের যাবতীয় কাজ, একটা সংসার সামলাতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় একা মানুষের। সংসার ছোট হোক কিংবা বড় হোক, সংসারের কাজ কিন্তু একই থাকে। তিন বেলা রান্না করা, ঘর মোছা, কাপড় ধোয়া, আর বাসায় ছোট বাচ্চা থাকলে তো আরো দ্বিগুণ বেড়ে যায় কাজ। একা হাতে আমি যেন সংসারটা সামলাতে মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই। তারপরেও না, রান্না করার সময় যখন মশলাপাতি এই হাতের কাছে থাকে তখন কিন্তু রান্না একটু সহজ হয়ে যায়। মশলা উঠানো শেষ করে আমি আটাটাও তুলে নিচ্ছিলাম। এখন বেশিরভাগ সময় কিন্তু সকালবেলা আমরা রুটি খাই। আমি অনেক সুন্দর করে রুটি বানাতে পারি। তাছাড়া আমরা যেহেতু সরকারি আটা পাই, তো রুটি খেলে একটু ভালোই লাগে। যেহেতু ছোট্ট সংসার, তো 5 কেজি আটা হলে কিন্তু আমাদের হয়ে যায় মাস। তো অনেকে আমাকে কিন্তু জিজ্ঞেস করেছিলেন, আপু তুমি এই জিনিসটা কোথা থেকে নিয়েছো? এটা আসলে আমি মিরপুর 10 হোপ মার্কেট থেকে নিয়েছিলাম। আর গতকাল রাতে আপনাদের ভাইয়া এই মিষ্টিগুলো নিয়ে এসেছিল।
এত বেশি মজা, যারা বগুড়ায় আছেন তারা তো চেনেন। আমি কিন্তু বগুড়ার এশিয়ার এই কালোজাম মিষ্টি অনেক বেশি পছন্দ করি। আগে তো প্রতি সপ্তাহে খাওয়া হতো বগুড়ার দই মিষ্টি। যারা আমার প্রতিনিয়ত ব্লগ ভিডিও দেখেন তারা তো জানেন। আর এই যে সাথে এই লাড্ডুগুলো বগুড়ার অনেক বেশি মজা কিন্তু। আমি অনেক জায়গাকার লাড্ডু খেয়েছি, কিন্তু বগুড়ার লাড্ডুর মতো লাড্ডু আমি পাইনি। বগুড়ার দই লাড্ডু মিষ্টি মানে এশিয়ার ওই মিষ্টিটা অনেক বেশি ভালো সত্যি বলতে। যাই হোক, আর এই যে আমার দুইটা ভালোবাসার মানুষ, আপনাদের ভাইয়া যেহেতু বাজার থেকে চলে এসেছে, তো আমি মাংসগুলো সুন্দর করে বের করে নিচ্ছিলাম। এখন যেহেতু আমাদের পরিবারে দুইজন সদস্য হয়ে গেছে আর আমার ছেলেকে দিয়ে তিনজন, কিন্তু ও তো ছোট মানুষ, ও তো বেশি খেতে পারে না। আর আমার যে কাজের খালা আছে সে কিন্তু সকালে কাজ করে দিয়ে চলে যায়, এর জন্য আমরা এখন কিন্তু অল্প স্বল্প করে রান্না করি। তো আমি আজকে গরুর মাংস রান্না করবো একদম ঝালঝাল করে। আমার একটু নতুন আলু দিয়ে ঝালঝাল করে গরুর মাংস রান্না অনেক বেশি ভালো লাগে। তো এই তো গরুর মাংসটা আমি সুন্দর করে কষালাম। গরুর মাংস আসলে যত বেশি কষাবেন তত বেশি কিন্তু মজা হয়। এরপরে আমি হালকা একটু গরম পানি দিয়ে গরুর মাংসটা রান্না করে নিলাম। আমার কিন্তু রান্না প্রায় শেষের মধ্যে। এখন আমি সুন্দর করে ফোড়ন দিয়ে নিব, কারণ মাংসতে কিন্তু ফোড়ন দিলেই বেশি মজা লাগে রান্নার পরে। দুপুরে রান্না বান্না শেষে খাওয়া দাওয়ার পরে আমরা বিকেলে একটু বের হয়েছিলাম। বাসায় আসার সময় আবার আমার ছেলে বলতেছে সে কেক কিনবে, হ্যাপি বার্থডে করবে, কিন্তু বড় কেক তো কিনে দেইনি, কারণ নষ্ট হয়ে যাবে তাই। যাই হোক, তারপরে যে স্লাইস দুইটা কিনে এনেছিলাম। যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।